সুপ্রভাত বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল 8:30 মতো বাজে। তো আগের দিন যেমনটা বলেছিলাম যে আমরা বাড়ি চলে এসেছি, বলতে আমার শ্বশুর বাড়ি। তো এখন 8:30 বাজছে, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। মানে এখানে এসেই একটু ঘুমোতে পাই এই আর কি, না হলে তো ওখানে খুব দৌড়োতে হয় সকাল থেকে রাত অবধি। তো এসে আমি এখন একটু ছাদে চলে এলাম সকালবেলায়, চারদিকের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। তো দেখো রোদ উঠে গেছে, খুব সুন্দর লাগছে চারদিকটা। তো চলো নিচে চলে যাই এবার। নিচে গিয়ে পাশের রুমের জানলাটাও খুলি। এখান থেকে আমাদের বাড়ির সামনে থেকে পিছন অবধি একটা বড় মতো পুকুর আছে, তো সেটা তোমাদের সাথে দেখাই তোমাদেরকে। দেখো এই পুকুরটাতে গ্রীষ্মকালে এত সুন্দর হাওয়া দেয় যে মানে ফ্যান লাগে না, এত আরাম লাগে। মানে খুবই সুন্দর আরামদায়ক পরিবেশ এখানে, মানে এলে পুরো মনটা জুড়িয়ে যায়। তো চলো বন্ধুরা, এবারে যাই আমাদের মন্দিরে, যেখানে আমাদের গোপীনাথজি আছে। তো এই যে চলে এসেছি, আমাদের কাকা পুজো করছে এখন সকালবেলায়। আমাদের গৃহদেবতা রাধা গোবিন্দের মূর্তি রয়েছে মন্দিরে, নারায়ণ শিলা রয়েছে। তো দেখো প্রণাম করে নিই, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, তাই দেখালাম। তো চলো বন্ধুরা, আমার ছেলে উঠে গেছে, ছেলে উঠে এখন দৌড়ে একদম নিচে নেমে চলে এসেছে। তোর বাবাকে বললাম যে টুপিটা পরিয়ে দাও, ও টুপি খুলেই চলে এসেছিলো নিচে। তো দেখো এখন ও দৌড়ে বেড়াবে এদিক ওদিক। তো এই যে আমাদের বাড়ির গরু, বলতে আমাদের জ্যাঠাদের গরু, এটা জ্যাঠাদের বাছুর, গরুর বাছুর। ছাগলগুলোও তাই আমাদের বাড়ির, মানে জ্যাঠাদের কাকাদের সবারই আছে ছাগল। তো দেখো এখন আমার ছেলে এদের সাথে খেলা করবে। আর বন্ধু কাকাই তার অভি, অভি তো আরও সকালে উঠে গেছে, উঠে ওর এক চক্কর মারা হয়ে গেছে, ঘুরে খেলাধুলা করে ও আবার একবার বাড়ি গেছে। তো এরপর আবার এসে খেলবে। তো দেখো বন্ধুরা, আমি টিফিন খেতে চলে এসেছি। আমার শাশুড়ি মা আমার জন্য গরম গরম লুচি বানিয়েছে, জানে যে আমি লুচি খেতে কতটা ভালোবাসি। তো চলো এরপর আমি চলে এসেছি আমার বরের কাছে বলতে যে একটা পেঁপে পেড়ে দাও, কারণ শাশুড়ি মা বললো যে একটা পেঁপে পেড়ে নিয়ে আয়, মাছ দিয়ে ঝোল করব পেঁপের। বাবা সকালবেলা হাট থেকে মাছ নিয়ে এসছে, তো সেই জন্য আমি ওকে বলতে এলাম যে তুমি একটা পেঁপে পেড়ে দাও। তো দেখো এটা আমাদের গাছের পেঁপে, একদম টাটকা। যেদিন যখন খেতে ইচ্ছা করে সেদিন পেঁপেটা পারি, একদম টাটকা পেঁপে। তো মা বললো যে তুই তাহলে সবজিটা কেটে দে, কেটে ধুয়ে দে, আমি তাহলে ঝোলটা চাপিয়ে দিই মাছের। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আমি এখন পেঁপেটা ধুয়ে কেটে নিই।
এরপরে আমি আবার বাইরে চলে এসেছি আমার কাজকর্ম করে। তো দেখো, এটা হচ্ছে আমাদের রিজু ভাই, মানে আমার বরের ভাই, ছোটো কাকার ছেলে, খুবই ভালো ছেলে ও। ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এই দেখো, এই হনুমান মারা গেছে আমাদের গ্রামে একটা ছোটো মতো, তো ওকে নিয়ে সবাই যাচ্ছে। তো আমার ছেলে সেটাই দেখছে ওর বাবার কোলে উঠে। তো দেখো আমার ছেলের কাণ্ড, আমি স্নান করে ভাবছি যে আমার ছেলে কোথায় গেল, এবার স্নান করাবো। ও বাবা, দেখি সে অভির কাছে এসে স্নান করা হয়ে গেছে, অভির জামা প্যান্ট পরে খেতেও বসে গেছে। আর ছোটদি ভাই ওকে খাইয়ে দিচ্ছে, মানে অভির মা, মানে আমাদের ছোটো কাকিমা। তো বাড়িতে এলেও এভাবেই থাকে বিন্দাস, অভির সাথে একসাথে খেলে, একসাথে খায়, একসাথে থাকে, সারাদিন আনন্দে থাকে ও। আর আমরাও এভাবেই মিলেমিশে থাকি সবাই একসাথে। তো চলো বন্ধুরা, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। এরপর দেখো জ্যাঠা গরুর গায়ে দোয়াচ্ছে। তো এই দুধটা সবাই মিলে আমরা খাই, মানে জ্যাঠাদের নামেই গরুটা, কিন্তু এই দুধ আমরা সবাই খাই, মানে জ্যাঠা জেঠুমা আমাদের সবাইকে দুধ দেয়। তো আমার ছেলে দুধ খায়, অভি দুধ খায়, আমাদেরকে চা খাওয়ার জন্য দুধ দেয়, মানে আমরা সবাই এই দুধ খাই। তো চলো এরপর আমি ভাত খেয়ে নেব, কারণ এরপরে আমরা মেলা যাব। তো দেখো শাশুড়ি মা রান্না করেছে পালং শাক, বেগুন দিয়ে একটা সবজি, মাছ ভাজা, মাছের ঝোল আর পেঁয়াজ কলি দিয়ে ছোটো মাছ দিয়ে ঝাল। তো টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থেকো।